নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়েই কথা বলবো, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল শেষ পর্যন্ত। তো গাইস, প্রথমে যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা হচ্ছে নোয়া সাদইকে নিয়ে। তো নোয়া সাদই যিনি 30 বছর বয়সী মরক্কান লেফট উইঙ্গার, যার মার্কেট ভ্যালু 4.4 কোটি টাকা, বর্তমানে তিনি এফসি goa র সাথে যুক্ত রয়েছেন। তো বন্ধুরা, তোমাদেরকে আগের একটা ভিডিওতে জানিয়েছিলাম যে তিনি কিন্তু এফসি goa ছেড়ে কেরালাতে যুক্ত হতে চলেছেন। তো বর্তমানে যা জানা যাচ্ছে তিনি কিন্তু কেরালা ব্লাস্টার এফসির চুক্তিপত্রে অলরেডি সাইন করে দিয়েছেন। 2+1 ইয়ারের ডিলে তিনি কিন্তু সাইন করেছেন, মানে প্রায় ওই 3 বছর বলতেই পারো, এবং 3 কোটি টাকা পার ইয়ার তিনি কিন্তু স্যালারি পাবেন। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে একজন ব্রাজিলিয়ান তারকার ডিল ডান নিয়ে। তো তার নাম হচ্ছে এলসিনো। তো এই 33 বছর বয়সী Brazilian centre back cum centre midfielder ও ডিফেন্সিভ মিডফিল্ডারও বলতে পারো। তো এই প্লেয়ারটিকে তোমরা সকলেই চেনো, জামশেদপুরের হয়ে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছেন, যার মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। তো এই এলসিনোর সাথে জামশেদপুরের 2024-এর এই মে মাসেই কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং এলসিনোর সাথে চুক্তি বাড়াতে চাইছিল জামশেদপুর এফসি। তবে পাঞ্জাব এফসি এবং chennai এফসি এই এলসিনোর ব্যাপারে ইন্টারেস্ট শো করেছিল এবং বর্তমানে দাঁড়িয়ে যা আপডেট বেরিয়ে আসছে সেটা হচ্ছে chennai এফসি কিন্তু মাল্টি ইয়ার ডিলে এই এলসিনোর সাথে ডিল ডান করে ফেলেছে, এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে। তো এরপরে তোমাদের যে আপডেট দিতে চলেছি সেটা হচ্ছে প্রিন্সটন রেভেলোকে নিয়ে। তো এই প্রিন্সটন রেভেলো হচ্ছে একজন 25 বছর বয়সী ভারতীয় অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ড ছাড়াও সেন্ট্রাল মিডফিল্ডেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 60 লাখ টাকা। বর্তমানে তিনি উড়িষ্যা এফসির সাথে যুক্ত রয়েছেন এবং উড়িষ্যা এফসির সাথে তার কিন্তু 2024-এর মে মাসেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই প্রিন্সটন রেভেলোকে দল নিতে চাইছেন East Bengal ম্যানেজমেন্ট। তো এই East Bengal কিন্তু তার উপর ইন্টারেস্ট শো করছে এবং তার উপর কিন্তু ইনকোয়ারিও চালিয়েছে, এরকমই কিন্তু একটা আপডেট বেরিয়ে আসছে। তো বর্তমানে কিন্তু উড়িষ্যার লোবেরার আন্ডারে বেশ ভালোই পারফরমেন্স দিচ্ছেন এই রেভেলো, কিন্তু যেহেতু তার চুক্তি মে মাসে শেষ হয়ে যাচ্ছে তাই ফ্রি এজেন্ট হিসাবে দলে নিতেই পারে East Bengal ম্যানেজমেন্ট। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে নামগেল ভুটিয়াকে নিয়ে। তো এই নামগেল ভুটিয়া হচ্ছেন একজন 24 বছর বয়সী ভারতীয় রাইট ব্যাকের প্লেয়ার। তো এই রাইট ব্যাক ছাড়াও তিনি কিন্তু লেফট ব্যাক আর রাইট মিডফিল্ডেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। বর্তমানে তিনি বেঙ্গালুরু এফসিতে খেলছেন এবং বেঙ্গালুরু এফসির সাথে তার কিন্তু 2026 সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো রাইট ব্যাকের প্লেয়ারকে দলে নিতে চাইছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো নর্থ ইস্ট কিন্তু তার উপর ইন্টারেস্ট শো করছে তাকে দলে নেওয়ার জন্য। তো এবার দেখো, এই প্লেয়ারটিকে দলে নিতে গেলে কিন্তু এই নর্থ ইস্টকে ভালো মানের একটা ট্রান্সফার ফি দিতে হবে বেঙ্গালুরু এফসিকে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।